আমি যখন বাড়িতে আসি তখন আমার অবসর সময় কাটানোর একমাত্র মাধ্যম হচ্ছে আমার এই ছাদ বাগান। আমি দিনের বেশিরভাগ সময়টাই অন্য কোথাও ঘোরাঘুরি বা আড্ডা না দিয়ে এই জায়গাতেই সময় কাটাই, যেটা আমার মনটাকে আরও প্রফুল্ল করে। অনেক বেশি কিছু হয়তো বাগানে নেই, তবে যেটুকু আছে সেটুকু আমার যত্নে এবং আমার ভালো জায়গা থেকেই এগুলা করে থাকি। যখনই সকালে বলেন, বিকালে বলেন, দুপুরে বলেন, এই জায়গাটাতে আমি সবসময় আমার সবচাইতে যদি বলা হয় কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সেটা কিন্তু আমার এটা একটা মাধ্যম। এখন যেহেতু শীতকাল, তাই সমস্ত গাছগুলোকে প্রুনিং করে দেওয়া হয়েছে। নতুন কুশি আসা শুরু হয়েছে। এটা একটা কমলা লেবুর গাছ, এই যে কেবল কুশি আসা শুরু হয়েছে। ওখানে কিছু কচু গাছ আছে। এই লেবু গাছটা অনেক বড় হয়ে গেছিল, যার কারণে এটা প্রুনিং করে দেওয়া হয়েছে এবং সেখান থেকে বেশ কিছু নতুন কুড়ি বের হয়েছে, যেটা দেখা যাচ্ছে। এই পেয়ারা গাছটা গত সপ্তাহে প্রুনিং করা হয়েছে, এখনও এটার কোনো মুকুল আসেনি বা কুড়ি এখনও ফোটেনি, হয়তো আর একটু সময় লাগবে। ছাদ বাগানের এবছরের নতুন সংযোজন হচ্ছে কুসুর বা গ্যান্ডারি আখ, যেটা আপনার যে ভাষাতেই বলেন না কেন লোকালি। আমি এবারে গ্যান্ডারি লাগিয়েছিলাম, এগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। এটা এবছরই প্রথম, আশা করি যে এবছরই আমরা এই গ্যান্ডারি খেতে পারবো। আর গতানুগতিক ধারায় যে বেগুনের গাছ লাগানো হয়, এবার বেগুন গাছের ফলনও ভালো, বেগুন গাছের চেহারাও অনেক সতেজ আছে। এই জায়গাটাও বেশ কিছু বাগান বিলাস টাইপের ফুলের কিছু গাছ লাগিয়েছি।
তো টমেটো হয়েছে, টমেটোগুলো বেশ হয়তো অল্প কিছুদিনের মধ্যে টমেটো উঠানো যাবে। কলমি শাকের এরকম বেশ কিছু জায়গাতেই লাগানো আছে কলমি শাক। এখন বড় হবে, বড় হলেই আমরা এটা তুলে আবার খেয়ে ফেলি। এখানে কিছু বেড আমি আবার তৈরি করছি, কিছু ফুলের গাছ লাগানো হবে। আর এই যে বেডগুলো দেখছেন, এগুলো প্রস্তুত করা হয়েছে গতকালকে। আজকে হয়তো আমরা ঢেঁড়সের সময় আসছে, ঢেঁড়স রোপণ করবো। এখানে বেশ কয়টা বেড প্রস্তুত করা হয়েছে, যেটাতে আজকে ঢেঁড়স লাগানো হবে বলে চিন্তা ভাবনা রয়েছে, হয়তো বিকেলের দিকে লাগাবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে।